দেখুন এই বাড়ির উল্টো দিকে একটা মাঠ আছে, সেই মাঠেই মেলা বসেছে। নানা রকম রাস্তার ধারেও দু ধরনের নানা রকম খাবারের দোকান, বাচ্চাদের খেলনা, এইসবই দোকান রয়েছে। আর এই বাড়িটা দেখিয়েছি আপনাদের, এই বাড়িটার নিচে বারান্দায় নানা রকম পুতুল দিয়ে বিভিন্ন রকম ঘটনা, রামায়ণ মহাভারতের ঘটনা সাজানো হয়েছে। দেখুন এটা, এখানে লেখা আছে কবিরাজ সত্যনারায়ণ দত্ত মহাশয়ের বারো দিন ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। আলো দিয়ে সাজানো হয়েছে, আলোর বোর্ড রয়েছে। এই যে বাড়িটা, এইটাই হচ্ছে ওনাদের বাড়ি, বসত বাড়ি। আর বাড়ির নিচের যে বারান্দা আছে, বারান্দায় আপনাদের দেখিয়েছি ছোট ছোট খোপ খোপ করে সেখানে নানা রকম মডেল দিয়ে রামায়ণ মহাভারতের নানা কাহিনী সেখানে তুলে ধরা হয়েছে। আর এখানে নানা রকম দোকান রয়েছে। এবার আমরা মূল মেলায় প্রবেশ করব। এখানে দেখেছেন ফুচকা ফুচকার দোকানে ফুচকা প্রেমীদের ভিড়। দিদি দেখুন হাসি মুখে ফুচকা দিচ্ছে সবাইকে। আমরা আসছি খেতে একটু বাদে। হ্যাঁ, এখানে দেখুন খাবারের দোকান ভর্তি, এখানে নানা রকম ওই জিলিপি, কাঠি ভাজা, এখানে গজা রয়েছে। হ্যাঁ, এখানে আবার ইয়ে রয়েছে, কি বলে ঝুরি ভাজা রয়েছে, বাদাম রয়েছে। এই বাদামগুলো, চিনে বাদামগুলো পাওয়া যায় না, খোসা শুদ্ধ বাদাম এই মেলাতেই পাওয়া যায়, এমনি সময় পাওয়া যায় না। এবার মেলায় ঢুকবো আমরা। মেলায় দেখুন এখানে নানা রকম সাজার জিনিস দেখতে পাচ্ছেন, ক্লিপ রয়েছে, গার্ডার রয়েছে, নানা রকম চুড়ি, কানের দুল, হাতের বালা, সব রকম রয়েছে এখানে ইমিটেশন। দুধারে নানা রকম দোকান, প্রচুর লোকজন এসছেন, কেনাকাটা করছেন, ঘুরছেন, দেখছেন। এখানে ঘর গেরস্থালের জিনিসপত্র রয়েছে। এখানেও বাচ্চাদের নানা রকম সাজার জিনিস রয়েছে, বাচ্চা বড় সবারই। এখানে বাচ্চাদের নানা রকম খেলনা রয়েছে, পুতুল রয়েছে। এখানে আবার ক্যাকটাস আছে, প্রচুর ফুল গাছ এসছে, এখন ক্যাকটাস এসছে কত রকমের।
হ্যাঁ, মেলার দোকানে তো।
দাদা আপনি কোথা কোথা থেকে এসছেন দাদা?
আর মানিকপুর নতুন ব্রিজ।
মানিকপুর নতুন ব্রিজ।
হুম, ধামাইতলা।
আপনি কি প্রতি বছর মেলায় আসেন?
না না, নতুন এবছর।
এবার এবছর প্রথম এসছেন ক্যাকটাস নিয়ে? আচ্ছা, দাদা ফোনে কথা বলছেন সেজন্য আমার সঙ্গে বেশি কথা বলতে পারলেন না। দেখুন ঘর গেরস্থালির জিনিস এখানে রয়েছে।
এখানে চশমা ব্যাগ রয়েছে, এখানে ঘর গৃহস্থালির সমস্ত জিনিসপত্র রয়েছে টুকিটাকি নানা রকম। এখানে আবার খাবারের দোকান নানা রকম, বেশিরভাগ দোকানে জিলিপি, গজা, কাঠি ভাজা রয়েছে, এখানে বাদাম রয়েছে, নিমকি রয়েছে। দেখুন দুপাশে, এখানে এই এদিক পাশে এক দোকানগুলো রয়েছে, নানা রকম জিনিসপত্রের দোকান।
আমাদের চপ পেয়ে যাবেন। এই
আর এখানে এরকম খাবারের দোকান, অনেকটা জায়গা নিয়ে।
এবার মহাদেবের অপূর্ব স্বাদ, সবার প্রিয়
ওপাশে নাগরদোলা দেখতে পাচ্ছি। এই দেখুন, এখানে দেখুন প্রচুর লোকজন এসছে।
চপ। মনে রাখবেন, যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজ পাঁশকুড়া চপের অর্ডার নেওয়া হয়। যোগাযোগ করুন আমাদের প্রচার কেন্দ্রে অথবা eight five eight two nine four four five zero four এই নম্বরে। মহাদেবের আদি পাঁশকুড়া চপ। ও দাদা আসুন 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 আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার মহাদেবের আদি পাঁশকুড়া চপ স্বাদে গন্ধ।
এখানে দেখুন গৌরাঙ্গ রেস্টুরেন্ট, এখানে রকমারি খাবার পাওয়া যায়, এখানে বসে খাবার ব্যবস্থা আছে। এখানে দেখুন সেই আমার সবচেয়ে প্রিয় জিনিস ঘুগনি এখানে বিক্রি হচ্ছে দাদার দোকানে। দাদা ঘুগনি কত করে বাটি? কুড়ি টাকা বাটি। আচ্ছা, আর কি আর কি আছে আপনার সঙ্গে? আলুর দম নেই? আচ্ছা, দাদার কাছে একটা ড্রাই ঘুগনি একদম। আপনার কত করে দাদা? কুড়ি টাকা করে, সবই একই রেট। এখানে হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট কত করে দাদা? পঞ্চাশ টাকা পাপড়ি চাট। আচ্ছা, এখানে সব পাপড়ি চাটের দোকান চারপাশে। এবার আমরা যাচ্ছি মেলার মূল আকর্ষণ, যেখানে নাগরদোলা বা মেরি গো রাউন্ড যেখানে রয়েছে। এখানে প্রচুর আলো রয়েছে, এখনো চালু হয়নি সেইভাবে। মেলা বোধহয় এখনো ঠিকমতো জমেনি, বা আরেকটু সময় বাড়লে হয়তো মেলা জমবে, প্রচুর লোকজন আসবে, তখন হয়তো এইগুলো চালু হবে। আপনারা দেখুন, এপাশে একটা রয়েছে, ওই পাশে ওপাশে রয়েছে। এই দেখুন নাগরদোলা, যেটা এখন প্রায় দুর্লভ হয়ে গেছে, নাগরদোলা দেখাই যায় না। ঘুরছে নাগরদোলা, দেখুন কোনো লোকজন নেই, কোনো আসনেই কোনো লোক নেই। দিদি নাগরদোলা আপনার?
না, ওই সামনে।
নাগরদোলার সামনে। আপনার কি আছে এটা এখানে?
আমার এটা জাম্পিং আছে।
ও dancing floor, jumping floor.
jumping আর হ্যাঁ, আর এইটা গাড়ি।
Jumping floor কত করে এন্ট্রি ফি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এন্ট্রি ফি জাম্পিং ফ্লোরে। আচ্ছা, নাগরদোলাটা দেখুন চলছে।
ঘুরছে নাগরদোলা, শূন্য আসন নিয়ে নাগরদোলা ঘুরে চলেছে, আলো ঝকঝক করছে একদম। দিদি নাগরদোলা কত করে?
ষাট টাকা করে
ষাট, পার হেড ষাট টাকা করে।
পার হেড, ষাট টাকা।
কতক্ষণ আপনারা চড়াবেন?
Six round,
six round, তাতে মোটামুটি কত সময় লাগে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। আচ্ছা, খুব ভালো হলো দিদির সঙ্গে কথা বলে। এখানে আবার নতুন রকম সমস্ত জামা কাপড়ের স্টল বসেছে এখানে। দেখুন এখানে নানা রকম জামা কাপড়ের স্টল বসেছে এখানে। এখানে আর্যকন্যা বোধহয় বুটিক থেকে আসছেন না দিদি?
হ্যাঁ, আমরা সবাই বল
সবাই বুটিক, এখানে প্রত্যেকেই বুটিক। আপনারা কি সবাই স্থানীয় না দূর দূর থেকে এসছেন?
না না, দূর দূর থেকেই এসছি, স্থানীয় আছে।
আপনি কোত্থেকে এসছেন?
আমি এসছি গাঙ্গুলি বাগান।
গাঙ্গুলি বাগান, যাদবপুর গাঙ্গুলি বাগান, আর রামগড় গাঙ্গুলি বাগান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার আপনার বুটিকের নাম আর্য বুটিক, আর্যকন্যা বুটিক।
না না না, আর্যকন্যা না, আর্যকন্যা হলো অর্গানাইজারের, আমাদের প্রত্যেকজনের আলাদা নাম।
ও আচ্ছা, অর্গানাইজার।
হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকে আলাদা আলাদা নাম আছে। আপনার এখানে তো প্রচুর সম্ভার দেখছি। কানে কানের দুল আছে, গলার হার আছে, চুলের ক্লিপ আছে, নানা রকম। এখানে এগুলো কি কি আছে? শাড়ি। আচ্ছা, রকমারি শাড়ি আছে। এখানেও তাই সেম জিনিস, একটু উনিশ বিশ আছে এই আর কি। এখানে প্রচুর জামা কাপড়ের স্টল, সবই বুটিক।
এই তোমার কাছে স্টল নেই তো?
এই তোমার কাছে কি স্টল আছে নাকি?
ভালো লাগে আজকে আসবেন, আমি কালকে থেকে থাকবো।
দিদি আপনি কোত্থেকে আসছেন?
আমি নিউ টাউন থেকে।
নিউ টাউন থেকে আসছেন। এখানে এখানে কি প্রতি বছরই আসেন না এই বছর প্রথম?
আমার প্রথমবার।
আপনার প্রথমবার এলেন, মানে কোনো কারো কাছ থেকে শুনে এলেন যে এখানে একটা জমজমাট মেলা হয়, প্রচুর লোকের সমাগম হয়, সেই কারণে বিভিন্ন মেলায় ঘুরে বেড়ান।
আহ, আমার তো মানে চোখ, আমি তো চোখ বন্ধ করে না, আমার পুরোটাই বাড়ি, আমার পুরোটাই বুটিক।
আচ্ছা আচ্ছা
আমি পুরোটাই আমার অফলাইন থাকে, আমার অনলাইন কিছু থাকে না।
আচ্ছা
তো কিছুটা দিদির সম্বন্ধে শুনেছিলাম, দিদির ওপর ভরসা করে ব্লাইন্ডলি আমি চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
কোনো রেসপন্স ইন্দ্রা, হ্যাঁ, আর্যকন্যা দিদি,
আর দিদি বলতে কার কথা বলছেন? আর্যকন্যা? ওনা ওনার আসল নামটা একটু যদি বলেন।
ইন্দ্রাণী মুখার্জি।
ইন্দ্রাণী মুখার্জি সরকার
ইন্দ্রাণী।
এই তো বসে আছে।
মোস্ট।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছেন অর্গানাইজার।
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা ছোট্ট চ্যানেল আছে, চার দিন বয়স যার, আচ্ছা, গত চোদ্দোই নভেম্বর তার মানে সে ভূমিষ্ঠ হয়েছে।
আপনার কোথা থেকে দাদা?
আচ্ছা।
হ্যাঁ, আমি
এই তো আমাদের এখানে বসে আছে।
তো আমি এখানে এসেছি কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই, এসে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা আমি কথা বলছি। আচ্ছা, জাস্ট মানুষ দেখুক, জানুক যে আপনার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আমার চেনা গণ্ডির বাইরে আরো দুটো নতুন মানুষের কাছে পৌঁছানোটা আমার টা- উদ্দেশ্য ছিল।
একদম একদম, যত পরিচিতি বাড়বে ততই আপনার মানে মানে প্রসার বাড়বে।
তো এসে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। হ্যাঁ, আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে অফলাইনে বিজনেসটা সত্যিই চ্যালেঞ্জ।
খুব চ্যালেঞ্জ, কঠিন ব্যাপার।
হ্যাঁ, তো কিন্তু আমি অনলাইনের ওই এটার মধ্যে যেতে চাই না, আমি পুরোটা অফলাইনই রাখতে চাই। তো আমার কাছে নতুন কাস্টমারের কাছে পৌঁছানোটা উদ্দেশ্য ছিল, যেটা দিদির হাত ধরে আমি খুব ভালো এক্সপোজার পেয়েছি।
একদম একদম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আচ্ছা, দিদির সঙ্গে কথা বলে নি। দিদি, আপনি তো মূল অর্গানাইজার এই বুটিক সেকশনটার, আপনার নামটা প্লিজ, আমি যদিও শুনে নিয়েছি একবার, তবু একবার যদি বলেন।
হ্যাঁ, আমার নাম ইন্দ্রাণী মুখার্জি সরকার।
ইন্দ্রাণী মুখোপাধ্যায়। ইন্দ্রাণী ইন্দ্রাণী মুখার্জি, আপনি কি এখানকার বাসিন্দা, স্থানীয়?
মুখার্জি সরকার। না না না, আমি যাদবপুর থাকি।
আপনি কোথায় থাকেন? যাদবপুর থাকেন। আপনি আপনি অর্গানাইজার আর কি, সমস্ত মেলাতেই আপনি অর্গানাইজার হিসেবে আপনার ভূমিকা থাকে?
আমি অর্গানাইজার। আমার আমার নিজের গ্রুপটা রয়েছে আর্যকন্যা।
হ্যাঁ, আর্যকন্যা।
আর্যকন্যা আমার ফ্রম টু থাউজেন্ড এইট থেকে আমি কাজটা করছি।
আচ্ছা,
শুধু যে আমি এই ইভেন্টটা করি না, অ্যাকচুয়ালি মেয়েদের প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমি কাজটা শুরু করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
প্রথম দিকে খুব একটা সহজ ছিল না।
আচ্ছা,
কোভিড এসে অনেকটা সহজ করে দিয়েছে রাস্তাটাকে। এখন প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা বাইরে বেরিয়ে এসেছে।
সবাইকেই। হুম হুম,
সেদিন যখন আমরা শুরু করেছিলাম, মানে আমার পাশের বাড়ির মেয়েটাকে আমরা কখনো পেতাম না যে কোনো কাজ করবে, মানে যে মেয়েটাকে ভাবিনি যে সে বেরোতে পারে, কিন্তু এখন সেই মেয়েটাও কাজ করছে। এটা আমাদের জন্য একটা ভালো, মানে আর্থসামাজিক পরিবর্তনের একটা মোড়।
একদম একদম। শুধু মানে আর্থসামাজিক না, আমি এটা আরেকটা দিক আছে যে তার মধ্যে যে সুপ্ত প্রতিভাটা আছে, তার মধ্যে যে ট্যালেন্টটা আছে, সেই ট্যালেন্টটা প্রকাশে সে একটা বিরাট প্ল্যাটফর্ম পাচ্ছে আপনার মাধ্যমে। এটা একটা বিরাট ক্রেডিট। তাদেরকে যেমন আপনি আর্থিকভাবে একটা মানে গতিমুখ দেখাতে পারছেন, তেমনি আবার তার মধ্যে যে ট্যালেন্ট আছে, ধরুন তার, হ্যাঁ, নতুন নতুন,
রাস্তা দেখিয়ে সেটাও বেরোচ্ছে। আরো একটা জিনিস, আমরা যখন শুরু করেছিলাম, আমার যেটা প্রথম থেকে আমার থটিং যেটা ছিল, আমাদের যারা আমরা ফিফটি আপ হয়ে গেছি তখন, তখনই আমরা ফিফটি আপ ছিলাম, এখন আমার সিক্সটি ওয়ান প্লাস। তো তখন, আচ্ছা thank you.
আমার সিক্সটি থ্রি,
তো এখন তখন আমরা ভাবতাম যে ফিফটি হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, ওই কি রান্না করলাম খেলাম। আমরা সেটা থেকে বেরিয়ে আমাদের মধ্যে অনেকে আছে ভীষণ ভালো নাচ করে, ভীষণ ভালো গান করে, বাড়ির লোক থেকে একদম সংকোচের জন্য পারছিল না, আমরা সেগুলোকেও টেনে বার করেছি একদম।
একদম, হ্যাঁ, কিন্তু বয়সজনিত কারণে সে আর সেই সংকোচ সংকোচের কারণে সে আর, হ্যাঁ, সে পাছে লোকে কিছু বলে।
আজকে আমি আমি নিজে এখানে এই এই এখানে আমি পারফর্ম করব, আমি আবৃত্তি করব।
বাহ,
আচ্ছা, আমাদের এখানে অনেকেই আছে, ওই ভদ্রমহিলা বয়স্ক, ওনার সিক্সটি এইট, উনি নাচ করবেন।
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো।
এগুলো কিন্তু পাশাপাশি আমরা
ওই যে বললাম, কার মধ্যেই ট্যালেন্টটা আছে, কিন্তু সে আর ট্যালেন্টটা প্রকাশ করার জায়গা পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, সংকোচ, লজ্জা, এইগুলো তাদেরকে মানে ঘরবন্দি করে রেখেছে, এখান থেকে বেরিয়ে এসে।
এখান থেকে বেরিয়ে এসেছে। আর এখন সব থেকে যেটা বড় কথা, ধরুন কাউকে একা ঘরের মধ্যে বসে কাঁদতে হচ্ছে না।
না না না, সমষ্টিগত একটা ক্ষমতা বা বল, এটা একটা বিশাল সামাজিক মানে।
আমার কোনো অনলাইন গ্রুপ নেই, আমি অফলাইনেই কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আর্যকন্যা আমার গ্রুপ। আমার গ্রুপে পাঁচশো সত্তর জন মহিলা আছে, যারা মানে আমি এক ডাকে আমি একসঙ্গে সাউথ নর্থ দু জায়গাতে আমি এক্সিবিশন অর্গানাইজ করতে পারি।
বাহ
অ্যাট এ টাইম আমি দুটো মেলা করি।
বাহ। আপনার ফোন নাম্বারটা যদি, কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন,
Nine six seven four seven nine four nine eight one, nine six seven four seven nine four nine eight one.
আরেকবার বলুন। আপনারা শুনলেন ফোন নাম্বারটা। যদি আপনারাও যদি এই ধরনের কোনো মানে আপনাদের কোনো প্ল্যান যদি মাথায় থাকে দিদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের স্টলগুলো আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি।
আগামী আমাদের প্রজেক্টগুলো আমি একটু বলে দিই, সেটা হলো চার থেকে আট তারিখ এই পাঁচ দিন আমাদের রয়েছে গল্ফ গ্রিন সিএস গ্রাউন্ডে। তারপরে আমাদের রয়েছে হলো প্রতাপগড়ে বিডি মেমোরিয়াল স্কুলের ঠিক উল্টো দিকে, ওখানে রয়েছে, ওটা রয়েছে আমাদের আট দিনের একটা মেলা, ওটা রয়েছে আট থেকে বারোই জানুয়ারি বিবেক মেলা।
তাহলে আপনারা শুনলেন আগামী দুটো প্রজেক্টের কথা আপনারা শুনে নিলেন। আর পরবর্তী প্রজেক্টের কথা শুনতে গেলে দিদির যে ফোন নাম্বারটা আমরা পর্দায় দিয়ে দেবো, আপনারা সেই পর্দা থেকে নাম্বার থেকে ফোন নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা আর আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আপনাকেও অনেক ভালোবাসা।
আপনার দিন খুব ভালো কাটুক। আপনার আবৃত্তি শোনার সুযোগ পেলাম না, ভবিষ্যতে হয়তো পাবো, সেই আশা নিয়েই আমি আজকে ভিডিও এখানেই অন্ত করছি।